পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের কৈয়র গ্রাম পঞ্চায়েতের সভাকক্ষে অনুষ্ঠিত হল নির্মল স্বনির্ভর দলের শংসাপত্র প্রদান কর্মসূচি। উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহজাহান মণ্ডল, উপপ্রধান টুম্পা বাগ, পঞ্চায়েতের সমস্ত আধিকারিক এবং কর্মীবৃন্দরা, গ্রাম পঞ্চায়েতের সদস্য সহ স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। পঞ্চায়েতের প্রধান শাহজাহান মণ্ডল বলেন, আজকের এই কর্মসূচি মূলত ওডিএফ বিষয়ক। প্রতিটি পরিবারের মানুষজন শৌচাগার ব্যবহার করার তার আবেদন জানানোকে কেন্দ্র করেই আজকের এই কর্মসূচি। সাথেই যে সমস্ত স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের শৌচাগার নেই, তাদের পনেরো দিনের মধ্যে শৌচাগার করে দেওয়া হবে বলে সরকারিভাবে জানানো হয়েছে।
নিজের মায়ের নাম
ভালো করে ধরে না, এ এরকম করে ধরে।
কি করে ধরেছো? ক্যামেরার দিকে তাকিয়ে আছে না, ও ক্যামেরার দিকে।
বাচ্চাগুলোকে টিফিন দেবে সেই সার্ভের ভিত্তিতেই কিন্তু। তা সেই জন্য আমাদের সরকারের তরফ থেকে টোটাল রাজ্য জুড়ে আজকে এই প্রোগ্রামটা হচ্ছে। আমার খণ্ডঘোষ ব্লকও হচ্ছে বিভিন্ন অঞ্চলে। আজকে দশটি অঞ্চল আছে আমার ব্লকে, সেই দশটা অঞ্চলে ইতিমধ্যেই প্রত্যেকটা অঞ্চলের আমরা ছবি দেখতে পেয়ে গেছি, ছবি এসে গেছে আমাদের কাছে। তারা চান মানে এই পঞ্চায়েতে ডেকে নিয়ে সরকারের যে ভাবনা, সরকার কি বলছে, সরকার কি করতে চাইছে, সেগুলো বলার জন্য কিন্তু আপনাদের আজকে এখানে ডাকা হয়েছে। দেখুন, অনেক ফ্যামিলি আছেন, তাদের বাড়িতে ল্যাট্রিন আছে কিন্তু ব্যবহার করছে না, আর ব্যবহার করছে মহিলাগুলো ব্যবহার করছে, ছেলেগুলো বাইরে গিয়ে ত্যাগ করে দিয়ে চলে আসছে, মন ত্যাগ করে দিয়ে চলে আসছে। এই যে বিষয়টা, এই বিষয়টাকে কিন্তু আপনাদেরকে একটু লক্ষ্য নজর রাখতে হবে। প্রত্যেকটা ফ্যামিলি যারা আপনারা এখানে আছেন সকলকে বলবো, আপনি যদি আপনার ফ্যামিলির যদি দু চারজন কি তিনজন কি চারজন যজনই থাকুন না কেন আপনার ফ্যামিলিতে, সেই ব্যক্তিকে বোঝা বোঝানোর দায়িত্বটা আপনার, যে মোটেই না বাইরে কোনো রকম পায়খানা করা যাবে না।
পঞ্চায়েতের স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়ে কি প্রোগ্রাম করলেন বা কি জানালেন?
দেখুন, আজকে আমাদের সরকারের তরফ থেকে সারা বাংলা জুড়েই এই প্রোগ্রামটা হচ্ছে। কারণ আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের পূর্ব বর্ধমান বা আমাদের বাংলা ওডিএ ঘোষিত হয়েছে। তা সেই জন্যে সমবায় গোষ্ঠীর তরফ থেকে যেসব মহিলারা যারা সেই বাড়িতে ল্যাট্রিন ব্যবহার করছেন, শৌচাগার, সেই সব ব্যক্তিদিকে নিয়ে আজকে আমরা একটা সম্বর্ধনা সেই ব্যক্তিদিকে দিলাম।
মানে শৌচাগার,
কারণ একটাই, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সবসময় মহিলাদিকে আগিয়ে রাখছেন, তারই একটা ধাপ এই সম্বর্ধনা অনুষ্ঠানটি।
কে কে ছিলেন?
আজকে এই অনুষ্ঠানে ছিলেন আমাদের কোয়েল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ম্যাডাম ছিলেন, ছিলেন আমাদের কোয়েল গ্রাম পঞ্চায়েতের আমাদের এনএস সাহেব, এক্সিকিউটিভ সাহেব, আমাদের সহায়ক ছিলেন, সেক্রেটারি ছিলেন, অল অল স্টাফ এবং আমার পঞ্চায়েতের নির্বাচিত সদস্য যারা পদ অধিকারী আছেন, সেই প্রাক্তন ও প্রধান প্রধান আমাদের ছিলেন আগমনী চক্রবর্তী, ছিলেন আমাদের রিপন মুন্সি, ছিলেন আমাদের প্রাক্তন আমাদের আর এক গার্জেন আমাদের সদস্য এর আগে বোর্ডে ছিলেন আইজুল ইসলাম, উনি উপস্থিত ছিলেন।
পঞ্চায়েতের
সকলকে নিয়ে আমরা এই প্রোগ্রামটা আজকে করলাম।
কোথায় হলো অনুষ্ঠানটা?
অনুষ্ঠানটা হলো আমার কোয়েল গ্রাম পঞ্চায়েত যে মিটিং মিটিং হল আছে, সেই মিটিং হলে আমরা অনুষ্ঠানটি করলাম।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শাহজাহান মণ্ডল, আমি কোয়েল গ্রাম পঞ্চায়েতের প্রধান।